হাই গাইস, তো আমি আজকে IDO wbpsc বা যে পিএসসির অফিসিয়াল সাইটে যে আইডিওর নোটিশ, ইন্ডিকেটিভ নোটিশ সম্পর্কে যেটা এসছে, সেটার থেকেও গুরুত্বপূর্ণ যে আমাদের এই গ্র্যাজুয়েশনস বা কোন কী কী ক্রাইটেরিয়া থাকবে যেগুলো IDO form fill up করা যাবে এবং এর যে স্কিম এবং সিলেবাস মাত্র একটি পরীক্ষা দিয়ে এবং এটা এক্সিকিউটিভ লেভেল একটা চাকরি। তো এটাই কিন্তু মাত্র এমসিকিউ 75টা জেনারেল নলেজ এবং 25 ম্যাথমেটিক্স বা এর সাথে কিছুটা রিজনিং এবং ম্যাথ মিলিয়ে 25টা কোয়েশ্চেন থাকে। তো প্রথমে আমি এটা একটিমাত্র পরীক্ষা দিয়ে ডাইরেক্ট ইন্টারভিউর মাধ্যমে চাকরিটা হয়। তো আশা করি এটা খুবই সহজভাবে পাওয়া যেতে পারে। তো দেখা যাক যে এখানে কি 2025-এর যে ইন্ডিকেটিভ শর্ট নোটিশ 23শে ডিসেম্বরে রিলিজ হয়েছিল IDO. তো IDO একটি অফিসার র্যাঙ্কের, এরা কারা কারা ফর্ম ফিল আপ করতে পারবে? তো যারা গ্র্যাজুয়েশন করেছে তারা, তাহলে গ্র্যাজুয়েটরা গ্রাজুয়েট অথবা বিটেক ইঞ্জিনিয়ার অথবা ডিপ্লোমা, এই তিনটে ক্যাটাগরি এরা ফর্মটি ফিল আপ করতে পারবে। তাহলে বিটেক বা যে কোনো 3 বছরের যে ডিপ্লোমা রয়েছে এবং গ্র্যাজুয়েট, এই তিনটে ক্যাটাগরি এরা ফর্ম ভরতে পারবে। তারপরে আসা যাক কোন সাইটে এটা আমরা জানতে পেরেছি, pscwb.gov.in। 24শে ডিসেম্বর এটা ইন্ডিকেটিভ শর্ট নোটিশ এসেছিলো। তো সবার আগে আমাদের জানা দরকারের এজ ক্রাইটেরিয়া। তো এই এজ ক্রাইটেরিয়া এটা 23শে ডিসেম্বর পাবলিক সার্ভিস কমিশনের এই 15/24 অ্যাডভার্টাইজমেন্ট মানে আইডিওর ইন্ডিকেটিভ এই নোটিশটা এসেছিলো 24 তারিখ এবং এটা আমাদের পাবলিক সার্ভিস কমিশন যে এই ওয়েবসাইটটায় এটা রিলিজ হয়েছিল। তো আমরা এটার ফুল ফর্ম জানি, আইডিওর ফুল ফর্ম হলো ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার, যেটা 2025-এর ইন্ডিকেটিভ নোটিশ বেরিয়েছে। তো এখানে আমরা কিছু স্পেশালের সম্পর্কে জানতে চলেছি বা জানবো।
তো এটা 23শে ডিসেম্বরে নোটিফিকেশান বা 24শে ডিসেম্বরে এসেছিলো। তো এখানে আমি আইডিওর ফর্ম ফিল আপ সম্পর্কে বলবো যে এখানে এসসি বা এসটি ক্যাটাগরির, এসসি, এসটি, পিডব্লিউডির এদের যে কোনো পিএসসির পরীক্ষায় ফর্ম ফিল আপ লাগে না টাকা, কিন্তু জেনারেল বা ওবিসি বা ইডব্লিউএস এদের 160 টাকা লাগে যে কোনো পিএসসির এক্সামের ফর্ম ফিল আপে। WBPSC IDO recruitment কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া? গ্র্যাজুয়েশন হতে হবে এনি রিকগনাইজ, এখানে স্পষ্টই লেখা আছে গ্র্যাজুয়েট ডিগ্রি, ডিপ্লোমা বা টেকনোলজি, পলিটেকনিক যেটা বলে থাকি, এছাড়া যে কোনো গ্র্যাজুয়েশনরা করতে পারবে। এটা বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ হতে হবে যেহেতু। আর এজ ক্রাইটেরিয়া একটু বলে দিই, যারা জেনারেল কাস্ট তারা 39, 21 থেকে 39 বছরের মধ্যে এজ হলে এলিজিবল, তার বেশি হলে হবে না। আর আদার্স ক্যাটাগরি বলতে এসসি, এসটিদের 5 বছরের ছাড়, ওবিসিদের 3 বছরের ছাড়। এইগুলো হলো এর এজ ক্রাইটেরিয়া। এবার আসল যেটা সেটা হলো সিলেবাস। সিলেবাসটা আগে জানতে হবে এটা কটা প্যাটার্ন হয়। এটা ফার্স্ট হলো একটা প্যাটার্নের পরীক্ষা হয়। প্যাটার্নটা কি যে 75টা জেনারেল স্টাডি থাকে আর মেন্টাল অ্যাবিলিটি বা অ্যারিথমেটিক থাকে 25। টোটাল 90 মিনিটে বা দেড় ঘন্টায় 100টি কোয়েশ্চেন অ্যান্সার করতে হবে। এই যে রিটেন এক্সামে কোয়ালিফাইড মার্কস হওয়ার পরে ইন্টারভিউতে ডাকা হয়। তো এই 100 মার্কটা বলা যেতে পারে কোয়ালিফাই মার্ক। অ্যাকচুয়ালি যে শর্টলিস্টেড হয় সেটা আমরা জানি, 2018-র যে নোটিশটা আইডিও হয়েছিল সেটা ইন্টারভিউর উপরে ভিত্তি করে হয়েছিল। ইন্টারভিউতেও 100 মার্কস থাকে। তো এখানে আইডিওর যে স্যালারি, এটা পরে আসবো, আগে সিলেবাসটা জানা জরুরি। এখানে 100টা কোয়েশ্চেন থাকে, নো নেগেটিভ মার্কস, এমসিকিউ টাইপের এবং কোনো কোয়েশ্চেনে 1 মার্ক করে ক্যারি করবে প্রতিটা ইচ কোয়েশ্চেন এবং নো নেগেটিভ মার্কস। এখানে কোনো নেগেটিভ মার্কস নেই, 1 মার্কস করে তোমার মার্কস এবং 90 মিনিটে 100টা কোয়েশ্চেন করতে হবে। এবং এটা কি পড়তে হবে, তো আমি দেখি, এখানে দেখা যাক যে এখানে কি সিলেবাসটা নিশ্চয় দেওয়া আছে যে ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্টের সায়েন্স টাইপের। এই যে সিলেবাসটা এখানে হালকা দেওয়া আছে, development exam pattern, general study including science থাকবে, humanities, industrial sense and industrial potential in West Bengal, এছাড়াও মেন্টাল অ্যাবিলিটি টেস্ট, অ্যারিথমেটিক। তো এইটা হলো এর সিলেবাস। এবার এই চাকরিটি পাওয়ার পরে স্যালারি কেমন হবে, যেহেতু অফিসার র্যাঙ্কের, ঠিক আছে, তাহলে অফিসার র্যাঙ্কের আচ্ছা, কোয়ালিফাইং মার্কস যে 40% জেনারেলদের পেতে হয় ন্যূনতম মার্কস, ওবিসিদের 35% এবং এসসিদের কোয়ালিফাইং মার্কস 30%, এর নিচে পেলে সে তো এমনিও হবে না। আর সেটা কাট আপ নিশ্চয়ই কোশ্চেন কোয়ালিটির উপরে। এবার তোমরা স্ক্রিনশট রাখতে পারো কী কী বিষয়ের উপরে কোশ্চেন হবে এবং সেটা তোমাদের পড়তে হবে। তাহলে এর টপিক ওয়াইজ একটু দেখে নিই কী কী আছে। তাহলে এদের যে জেনারেল স্টাডিজ যে 75 মার্কস রয়েছে, সেখানে আমাকে কি কি পড়ে আসতে হবে। তাহলে anthropology, art, criticism, economics, folk, geography, history, এছাড়াও রয়েছে ইনফরমেশান সায়েন্স। আর যেহেতু ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট, তাহলে সায়েন্স হিউম্যানিটির মধ্যে কিন্তু এইগুলো থাকছে। আরও থাকছে যে এখানে মিলিটারি সায়েন্স, পলিটিক্যাল সায়েন্স আর হলো সোশ্যাল সাইকোলজি, এটা থাকছে science and humanities, industrial political in West Bengal and India. তাহলে এখানে সিলেবাসটা কী হবে? General characteristic of the West Bengal industrial infrastructural facility in state and present industrial structure, এছাড়াও major industrial MSME sector, prosperity industrial development, major scheme of MSME. আর ম্যাথের মধ্যে কি কি রয়েছে, যেমন ম্যাথ আর মেন্টাল অ্যাবিলিটির মধ্যে রয়েছে directions, sense of test, the logical diagram, relationship মানে blood relations, word formation test, তারপর লেটার নাম্বার সিরিজ, ওই আলফাবেট স্পেশাল কি দিয়ে থাকে, ওয়ার্ক অ্যালফাবেট এবং অ্যানালগি, এগুলো তো থাকে। এছাড়াও ম্যাথে কী কী রয়েছে? Ratio, proportion, percentage, number system, decimal, fraction, simplification, discount, time and work, compound interest, simple interest, partnerships, আরও রয়েছে HCF, LCM, distance, mensurations, miscellaneous type এবং সিম্পল ইন্টারেস্ট, প্রফিট লস। এই হলো এর সিলেবাস। তো এটা ভালো করে তোমরা পজ করে তোমরা এটা স্ক্রিনশট রাখতে পারো যে কি কি আসবে। তাহলে এইটাই ছিল আজকের ভিডিও, ঠিক আছে? এখান থেকে আমি।